নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজাল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো সর্বজন বশীকরণ ক্রিয়া। এটা তিলক দ্বারা বশীকরণ হইবে, আপনার কথাই শেষ কথা। আপনি হাটে বাজারে কোনো ব্যবসা করছেন বা ওকালতি কোনো কাজ করছেন বা এমন কোনো কাজ জনসমক্ষ নিয়ে দশজনকে নিয়ে চলতে হয় যারা আপনার পক্ষে সামনের ব্যক্তি বিপক্ষে যায়, এমন হয় সামনের ব্যক্তি আপনার বিরুদ্ধে কথা বলতে চায়, আপনার ফলে যায় না। আমি বলবো এই ক্রিয়া করুন একবার। এই ক্রিয়ার দ্বারা আপনার সামনে সমক্ষে যত ব্যক্তি থাকুক না কেন সবাই আপনার কথা মানবে এবং আপনার নতগত হবে। এটা সর্বজন মোহিনী তিলক ক্রিয়া। যে কোনো ব্যক্তি আপনার পক্ষেই কথা বলবে, মানে আপনার কথাই শেষ কথা। এটা ঘরের মধ্যে, ঘরের বাইরে, গ্রামের মধ্যে কোনো সালিশি সভায় বা আপনি হাটে বাজারে কোনো কাজ করছেন বা ওকালতি কোনো কাজ করছেন, এই তিলক পরে আপনি যদি কোনো কাজে যান সেই কাজ কিন্তু আপনার সর্বকাজে সিদ্ধি আসবে। হতে পারে আপনি এমন একজন ব্যক্তি, দশজনকে নিয়ে চলতে হয়, আপনার সামনে অনেকে অনেক রকম কথা বলে। আমি বলবো এই তিলক পরে আপনি যদি সেই কাজে যান কিন্তু আপনার সেই কাজে সফলতা পাবেনই। এটা তিলক দ্বারা সর্বজন বশীকরণ ক্রিয়া। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর। জনসমক্ষে যে কোনো কাজ হতে পারে বা আপনার এমন আপনি কাজ করেন শত্রুর মাঝখানে, সেখানে আপনার কাজ হাসিল করতে হবে, বা এমনও হয় আপনি দশজনকে নিয়ে চলতে চান, সেখানে অহেতুক শত্রু বেড়ে গেছে সেসব জায়গায়, বা মিটিং মিছিলে কোনো কাজ আপনি করছেন সেখানে আপনার কথাই যেন শেষ কথা হয়। যদি এমনটি হয় তাহলে আপনি এই প্রয়োগটি নিশ্চিন্তায় নির্দ্বিধায় করুন, আপনার পক্ষে সবাই সায় দেবে এবং আপনার বশে থাকবে। ভিডিও একটি মন্ত্র আছে, যে কোনো শুভ তিথি দেখে একশো আট বার জপ করে নিতে হবে। তার সঙ্গে আপনাদের সংগ্রহ করতে হবে একটি বেলপাতা, একটি লেবু পাতা এবং ছাগলের দুধ। একটা কাপে করে ছাগলের দুধ সংগ্রহ করে তার সঙ্গে একটি লেবু পাতা, যে কোনো লেবু পাতা, এই বেলপাতা লেবু পাতা বেটে ছাগল দুধে মিশিয়ে ভিডিওয় যে মন্ত্রটি সেটা একশো আট বার জপ করে একশো আট বার ফুঁক দিতে হবে। দেওয়ার পরে মধ্যম আঙুলে সেই মিশ্রিত অভিমন্ত্রিত দুধ নিজের কপালে তিলক দিয়ে আপনি ঘর থেকে বার হবেন। দেখুন না বন্ধুরা, জনসমক্ষে যেসব কাজ করছেন আপনার কথাই একশো জনের মধ্যে শেষ কথা। সবাই আপনার পক্ষে রায় দেবে, আপনার সাথে খুব সুন্দরভাবে কথা বলবে। বিশ্বাস ভক্তি নিয়ে কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। আপনাদের যদি এই ভিডিওর দ্বারা উপকারে আসে সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।